এবার গান গেয়ে রীতিমতো ভাইরাল সোনিয়া। সোনিয়া বর্তমানে পরিবারের সাথে রয়েছে গ্রামের বাড়িতে। তার গ্রামের সব জায়গা এর আগে ভিডিও করে দেখালেও এবার চমক এনেছে অন্য ধরনের। এমনিতেই আপন ঠিকানার মাধ্যমে সেলিব্রিটি এখন সোনিয়া, সবাই তাকে দেখতে ব্যাকুল। আর তারই মধ্যে হাজির হলেন গান নিয়ে। নিজের গলায় সুমধুর কণ্ঠে গান গেয়ে তা শেয়ার করলেন দর্শকদের সাথে। তাতে হাজার হাজার মানুষের প্রশংসাও কুড়িয়েছেন সোনিয়া। কিছুদিন আগেই তার হারানো পরিবারকে খুঁজে পেয়েছে সোনিয়া। তার পরিবার যে অবস্থাতেই থাকুক সেই অবস্থাতেই কাছে টেনে নিয়েছে সোনিয়া। সরকারি অনুদানের একটি ঘরেই পরিবারের সাথে থাকছেন তিনি। একেই বলে রক্তের টান কতটা গভীর। সোনিয়ার গানটির অরিজিনাল ভিডিও লিংক ডিসক্রিপশন বক্সের প্রথমেই দেয়া থাকবে, সবাইকে দেখার অনুরোধ জানাচ্ছি। এবং মিডিয়া জগতের সকল নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।